নমস্কার, mampi kitchen with village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই পাকা আম দিয়ে আমসত্ত্ব বানাবো, টক ঝাল মিষ্টির আমসত্ত্ব। আমি টক ঝাল মিষ্টির আমসত্ত্বটা কিভাবে বানাই তোমরা পুরো ভিডিওটা দেখো।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্রথমে আমি আমগুলো ধুয়ে নিব।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সবগুলো আমি এইভাবে ভালো করে কেটে নিব। আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ আমি আমার কাটা হয়ে গেছে। এখন শুকনো খোলায় কিছু মশলা আমি ভেজে নিব। নিয়েছি মৌরি, ধনে, জিরে, গোলমরিচ, গরম মশলা, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে।
শুকনো খোলায় ভেজে নিব। নড়াবেন একটু। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এবার আম কড়াইতে বসিয়ে দিব।
তোমার ঝড়ের দোলে মুড়মুড়িয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
আমটা ভালো করে সিদ্ধ করে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমি দিয়ে দিব লবণ, চিনি। এবার এই মশলা শিল নোড়াতে আমি আধ ভাঙা করে নিব। আম সুন্দরভাবে জাল দিয়ে নিয়ে নিচ্ছি, পুরোপুরিভাবে জাল হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে চালনি দিয়ে চেলে থালের মধ্যে তেল মেখে শুকে দিয়ে দিব মশলা দিয়ে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়।
চালনি দিয়ে আম চেলে নিয়েছি, এখন মশলা দিয়ে দিব।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
ভালো করে মিক্স করে নিব। একটা থালায় আমি তেল মেখে নিব। মশলা ভালো করে মেশানো হয়ে গেছে, এখন থালার মধ্যে ঢেলে দিব।
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা।
আর একটা থালায় আমি তেল মেখে নিয়েছি, এটাও ঢেলে দিব।
তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এখন 2 থেকে 3 দিন রোদ্রে শুকিয়ে নিব। দিয়ে দেবো রোদ্রে শুকাতে।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
2 থেকে 3 দিন আমি আমসত্ত্বটাকে রোদ্রে শুকিয়ে দিয়েছি, শুকানো হয়ে গেছে, হাতে আর লেগে যাচ্ছে না।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এখন আমি এটাকে কেটে নিব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তোমরা তো দেখলেই আমি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব কিভাবে বানালাম। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। এইভাবে আমসত্ত্ব বানালে 2 থেকে 3 বছর ঘরে রাখা খাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।